নমস্কার। বছরের কোনো না কোনো সময় প্রত্যেক মানুষকেই কিন্তু ডাক্তারবাবুর কাছে যেতে হয়। এবার রোগ সঠিক নির্ণয় করার জন্য আমাদেরকে টেস্ট করতেই হয়, ডাক্তারবাবুরাও টেস্ট বলে দেন, সেই টেস্ট আমাদেরকে করতে হয়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে টেস্টে অ্যাকচুয়ালি কত রেট হওয়া উচিত সেটা কিন্তু আমরা জানিই না। তাই যারা টেস্ট করতে আসেন আর কি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম রেট নিয়ে নেন। যেমন আমি এখানে একটা কথা বলছি, কিছুদিন আগে আমি একটি টেস্ট করেছিলাম, আমার খরচ হয়েছিল বারোশো টাকা। সেম টেস্ট আমি আমার স্ত্রীর জন্য করছি, অন্য জায়গা থেকে যখন করছি তারা বলছে এটার জন্য খরচ হচ্ছে পনেরোশো টাকা। যখন তাদেরকে বলা হলো আমি এই জায়গা থেকে করেছি, আমাকে সেম রিপোর্ট দেওয়া হয়েছে, একই ল্যাবের রিপোর্ট দেওয়া হয়েছে, তাহলে কেন রেটের মধ্যে পার্থক্য হবে? তখন তারা বলল ঠিক আছে, আপনার জন্য আমি বারোশোতেই করে দিলাম। আপনার জন্য বারোশোতেই করে দিলাম না রেটটাই বারোশো, এই জিনিসটা কিন্তু বোঝার ব্যাপার আছে। তাছাড়া বেশ কিছুদিন আগে আমার স্ত্রী একবার হসপিটালাইজ হয়েছিলেন, তো সেখানেও কিছু টেস্ট করতে বলা হয়েছিল। যদিও যে নার্সিংহোমে ভর্তি ছিলেন সেই নার্সিংহোমের যিনি মালিক এবং আমি যার রেফারেন্সে গেছিলাম তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল এবং আমাকে বারবার বলে দিয়েছিল যখনই কোনো টাকা দেওয়ার প্রয়োজন হবে তুই আমাকে একবার ফোন করবি। মানে আমি যার সোর্সে গেছিলাম আর কি, আমার দাদার মতো আর কি। এই অবস্থায় ডাক্তারবাবু সেই নার্সিংহোমে এসে বিভিন্ন টেস্ট লিখে দিয়েছিলেন। একজন দাদা এসেছিলেন টেস্ট করানোর জন্য, তো তিনি আমার কাছ থেকে বললেন বাইশশো টাকা লাগবে। আমি তাকে বাইশশো টাকা দিয়ে দিয়েছি। যদিও আমি সেই দাদাকে ফোন করেছিলাম সেই মুহূর্তে, সে ফোনটা তোলেনি, তো যাই হোক আমি তাকে বাইশশো টাকা দিয়ে দিয়েছি। টাকা দেওয়ার পরে পরেই সেই দাদা আমাকে ঘুরিয়ে কলব্যাক করেছিলেন এবং বলেছিলেন যে কী ব্যাপার? আমি বললাম যে এইজন টেস্ট করতে এসেছিলো, আমি বললাম বাইশশো টাকা দিয়েছি। আমাকে জিজ্ঞেস করলো কে এসেছিলো, আমি তো তার নাম জানি না। তার মোটামুটি গঠন, মুখাবয়ব, হাতে ট্যাটু, চুল গোল্ডেন কালার, এরকম বলে তাকে বোঝানোর চেষ্টা করলাম। সে ওই এরিয়ায় পরিচিত ছিল আর কি। তো তখন বললো ঠিক আছে আমি বুঝতে পেরেছি কে এসেছিলো, তুই দাঁড়া একটুখানি, তোর সঙ্গে একটু পরে এসে দেখা করবে। খানিকক্ষণ পর মোটামুটি এক থেকে দেড় ঘন্টা পর সেই যে আর কি টেস্ট করতে নিয়ে গেছিলো সে বললো আপনি তো আগে বলবেন সে আমার দাদা হয়, আমি তাহলে রেটটা ঠিকঠাক বলতাম। তো আমাকে বললো যে বাইশশো টাকা নয়, ওটা আটশো টাকা হবে, বাকি টাকাটা আমি আপনাকে সন্ধেবেলা দিয়ে যাব। তাহলে আমি যদি ওই দাদার রেফারেন্সে না যেতাম, আমি আটশো টাকার টেস্ট বাইশশো টাকা দিয়ে করাতাম। বা আমি কিছুদিন আগেকার ঘটনাই বলছি যে পনেরোশো টাকা যে আমার কাছে চাওয়া হয়েছিল সেটা আমি যদি না জানতাম এটার বারোশো টাকা রেট, তাহলে আমি পনেরোশো টাকাই দিয়ে দিতাম। যদি আমি আমার নিজের জন্য সেই রিপোর্টটা না করাতাম তাহলে তো আমার কোনো আইডিয়া থাকেনি যে কোন টেস্টের ক্ষেত্রে কত টাকা রেট নেওয়া উচিত। আপনাদের সঙ্গেও এরকম হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম রেট থাকে আর কি। তো এটাও একটা ব্যবসা, ঠিক আছে। যারা এই কাজের সঙ্গে যুক্ত আছেন প্রত্যেকেই কোনো না কোনোভাবে নিজের সংসার চালাচ্ছেন। আমি কোনো কাজটাকে ছোট করছি না বা আমি এখানে কোনো রকম খারাপ প্রসঙ্গ আনছি না। সবাই যে এরকম করছেন তা কিন্তু নয়, কিন্তু এর একটা সরকার নির্ধারিত রেট হওয়া উচিত। যেমন ধরুন থাইরয়েড, সুগার বা অন্যান্য আরও যে সমস্ত টেস্ট আছে, বহু রকমের টেস্ট আছে, আমরা হয়তো সেগুলোর নামই জানি না। হিমোগ্লোবিন আছে, তারপর ভিটামিন ডি থ্রি আছে, লিভার টেস্ট, এরকম কত রকম টেস্ট আছে। তার একটা সরকার নির্ধারিত চার্ট হওয়া দরকার যে এই টেস্টের জন্য এত টাকা রেট হওয়া উচিত, বা রিপোর্ট যখন আসবে আমাদের হাতে সেই রিপোর্টেও কিন্তু সেই রেটটা লিখে দেওয়া উচিত। এবার অনেকে বলতে পারেন সবাই যদি রেট লিখে দেয় তাহলে যারা টেস্ট করতে নিয়ে যাচ্ছে আপনার বাড়িতে এসে, তারা বাড়ি অবধি আসছে, মোটরসাইকেলের তেল পুড়িয়ে আসছে, তারা কী করে প্রফিট করবে? দেখুন, ফ্লিপকার্ট আমাজনও তো বাড়িতে এসে জিনিস দিয়ে যাচ্ছে, এমআরপির থেকে কম রেটে মাল দিচ্ছে, তাহলে কি তারা লস করে দিচ্ছে? তারাও তো বাড়িতে এসে দিচ্ছে। আমরা বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে ওষুধ কিনছি এমআরপির থেকে কম রেটে, বা বাড়ির কাছেও যদি দোকান হয় আমরা সেখান থেকেও ওষুধ কিনছি। এবার এমআরপিটা এইভাবেই হওয়া উচিত যাতে সবারই সেখানে কমিশনটা সমানভাবে থাকে। কিন্তু এই রেটটা বিভিন্ন রকম হওয়ার জন্য বা রেটটা না জানার দরুন বিভিন্ন মানুষ কিন্তু, অসাধু ব্যক্তি কিন্তু আছেন, তারা কিন্তু বিভিন্ন রকম রেট নিয়ে সাধারণ মানুষকে দোলাচলে ফেলে দিচ্ছেন। আমার সঙ্গেই এরকম হয়েছে, আমি আমার নিজের অভিজ্ঞতা শেয়ার করছি। আমি যদি নিজে ওই টেস্টটা না করাতাম বা আমার ওই দাদাকে যদি ফোন না করতাম তাহলে তো আমার ইনস্ট্যান্ট অতগুলো টাকা চলে যেত। এবার আমিও যে বারোশো টাকায় জিনিসটা করিয়েছি সেটাও অ্যাকচুয়ালি সঠিক রেট কিনা সেটাও জানা নেই, ওটাও হয়তো আটশো টাকা রেট, আমরা জানি না, ফার্স্ট টাইম করেছি, বারোশো দিয়েছি, এটাই ব্যাপার। তাই সরকারের কাছে আমার অনুরোধ, এই বিভিন্ন যে ল্যাব রিপোর্ট বা ল্যাব টেস্ট হয় তার একটা সরকার নির্ধারিত রেট আনা উচিত, যাতে সবাই এই জিনিসগুলো সম্পর্কে অবগত থাকতে পারে। আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।